Hello viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রাক প্রাথমিক শ্রেণীর বই mojaru। এই বইটার পুরো ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে নাও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবে। mojaru প্রাক প্রাথমিক শ্রেণীর এই বইটার পড়া শুরু করব। এই বইটার প্রথম পাতার যে পড়া আছে সেটা হয়ে গেছে, তোমরা আমার চ্যানেলে দেখতে পারো। আমি এই ভিডিওটির প্লে লিস্টেও কিন্তু প্রথম পাতার পড়ার ভিডিওটা দিয়ে দেবো। আজকে শুরু করব পাতা দুই আর পাতা তিন। তাহলে পাতা দুই আর তিন এই দুটো পাতা আজকে আলোচনা করব। এই দুটো পাতায় তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ছবি আছে, ছবিতে আমরা দেখতে পাচ্ছি খরগোশ আর কচ্ছপ। তাহলে ভিডিওটার শুরু করার আগে এখানে দেখে নেব কি লেখা আছে। দুই এবং তিন নম্বর পৃষ্ঠায় ছবিগুলির ক্রমান্বয়ে সাজালে একটি গল্প তৈরি হবে। তাহলে দুই আর তিন নম্বর পাতার যে ছবি আছে সেটা ক্রমান্বয়ে সাজালে কিন্তু একটা গল্প আমরা পেয়ে যাব। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ছবি পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। এখানে যে প্রথম থেকে যে ছবিগুলো আছে সেটা পরস্পরের সঙ্গে কিন্তু যুক্ত আছে। শিক্ষার্থীরা দুটি পাতায় বিন্যস্ত ছবিগুলো দেখে ধাপে ধাপে গল্পটি বোঝার চেষ্টা করবে। তাহলে আমি তোমাদের এই যে ছবিগুলো থেকে জুড়ে এটা কি গল্প তৈরি হবে এটা আমি তোমাদের সাথে আলোচনা করব। এখানে বলেছে শিক্ষিকা বা শিক্ষক গল্পটি থেকে জীবনে কি শিক্ষা লাভ করা যায় তা নিয়ে আলোচনা করবে। তাহলে এই গল্পটার মাধ্যমে আমরা কি শিক্ষা পাবো সেটাও কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। আর এখানে লেখা আছে যে শিক্ষক বা শিক্ষিকা ছবিতে বলা এই গল্পটির উপর নানা ধরনের শিক্ষার্থীদের কাছে তুলে ধরবেন প্রশ্ন, ঠিক আছে? শিক্ষার্থী সেই সব প্রশ্নের উত্তর দেবে। প্রয়োজনে শিক্ষিকা বা শিক্ষক শিক্ষার্থীদের সহায়তা করবে। তাহলে এই গল্প থেকে কি কি প্রশ্ন হবে সেগুলোও কিন্তু শুধু আলোচনা করব তোমাদের সাথে। তাহলে এবার দেরি না করে এই যে গল্পটা আমরা দেখতে পাচ্ছি সেটা তোমাদের সাথে এবার বলতে শুরু করি। তাহলে এখানে দেখতে পাচ্ছ এখানে খরগোশ আর কচ্ছপ দুই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে এখানে যে গল্পটি শুরু হবে, একটা বনে খরগোশ আর কচ্ছপ পাশাপাশি কিন্তু বাস করতো, ঠিক আছে? দুইজনের মধ্যে বেশ বন্ধুত্বও ছিল, কিন্তু মাঝে মাঝে ঝগড়াঝাটি যে হতো তা নয়, ঠিক আছে? তাদের ঝগড়াঝাটিও কিন্তু মাঝে মধ্যে হতো। খরগোশ খুব জোরে ছোটে, যেন বাতাসের আগেই ছুটে চলে, আর কচ্ছপ সে চলে ধীরে ধীরে হেলে দুলে, ঠিক আছে? তাহলে খরগোশটা খুবই তেজে দৌড়তে পারে, চলতে পারে, আর কচ্ছপ খুব আস্তে আস্তে চলে, ঠিক আছে? এখানে বলছে তারপরে কচ্ছপের ওই হাঁটা দেখে একদিন খরগোশ হেসে বলল, খরগোশটা হেসে বলছে যে তোমার হাঁটার যে ছিঁড়ি দেখলেই হাসি পায়। ব্যঙ্গ করতে দেখে কচ্ছপটি আবার গম্ভীর কণ্ঠে বলল, এত হাসার কি আছে, চলো দৌড় প্রতিযোগিতায় নামি, দেখি কে জোরে ছুটতে পারে। তখন কচ্ছপটা খরগোশে এইভাবে বলল যে যে একটা দৌড় প্রতিযোগিতা করব, দেখি কে আগে ছুটতে পারে, ঠিক আছে। তাহলে তখন খরগোশটা বলছে প্রতিযোগিতা, হো হো করে হেসে উঠলো খরগোশটা। তখন বলল, প্রতিযোগিতা তা কার সঙ্গে? তোমার সঙ্গে? খরগোশটা তখন কচ্ছপকে এইসব বলছে, বলল প্রতিযোগিতা তা কার সঙ্গে? তোমার সঙ্গে? এইভাবে বলে কিন্তু কচ্ছপটা খুবই হাসছে, বলেই আবার হো হো করে হাসতে লাগছে। আচ্ছা, তুমি যখন নিজের মুখে বলছো তো রাজি হতেই হয়। তখন খরগোশটা একে বললো যে তুমি বলছো নিজের মুখে, তখন আমি রাজি হয়ে যাব। আর কখন শুরু হবে? তখন কচ্ছপ বলছে যে এখনই শুরু হবে, ওই অনেক দূরে ওই নদীর ধারে একটা অশ্বত্থ গাছ দেখা যাচ্ছে, দেখি ওইখানে কে আগে পৌঁছতে পারে, ঠিক আছে। তখন এইভাবে কচ্ছপ আর খরগোশের মধ্যে কথাবার্তা হয়। অতএব শুরু হয়ে গেল প্রতিযোগিতা। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেল। খরগোশ এক দৌড়ে অনেকখানি এগিয়ে গেল। তাহলে খরগোশ দেখছো এক দৌড়েই অনেকখানি এগিয়ে গেছে। তারপরে আমরা পরের পাতায় যাব। তখন খরগোশটা ছুটলো, তারপরে আমরা এখানে যাব। তখন সে এক দৌড়েই অনেক দূরে লাফিয়ে গেছে। তারপর সে পেছনে তাকিয়ে দেখে যে কচ্ছপ সেখানেই পড়ে আছে। সেদিন রোদের তেজ ছিল বেশি। পাশেই গাছের নিচে একটু ছায়া দেখে খরগোশ ভাবলো একটু বিশ্রাম নিলে ভালো হয়, এখানে পৌঁছতে কচ্ছপের অনেক দেরি আছে, একটু বিশ্রাম নেওয়া যাক। তাহলে খরগোশটা তখন এই অশ্বত্থ গাছটা দেখে ভাবলো যে আমি এখানে বিশ্রাম নেব। খরগোশ এখানে বিশ্রাম নেওয়ার কথা ভাবছে আর ভাবছে যে কচ্ছপ তো অনেক দূরে, তার আস্তে আস্তে অনেকটা দেরি হবে, ততক্ষণ সে এখানে বিশ্রাম নিতে লাগলো, ঠিক আছে, একটু বিশ্রাম নিতে লাগলো। হঠাৎ অনেক বেশি সুন্দর হাওয়া চলতে লাগলো। সেই ঠান্ডা হাওয়ায় খরগোশের খুব সুন্দরভাবে ঘুম পেয়ে গেল। তখন সে ঘুমিয়ে পড়লো। সন্ধে হয়ে গেছে কখন সে বুঝতে পারেনি, ঠিক আছে। ওদিকে কচ্ছপ কিন্তু একটানা হেঁটে চলছিল, তেজি রোদ গ্রাহ্য না করে সে হেঁটেই চললো। এদিকে বেলা পড়ে এলো, খরগোশের ঘুম ভাঙলো। এবার সে তখন আশেপাশে তাকিয়ে কচ্ছপকে দেখতে না পেয়ে নদীর তীরে সেই অশ্বত্থ গাছটার দিকে ছুটতে থাকলো। সেখানে পৌঁছে হাঁপতে হাঁপতে খরগোশ দেখলো তার আগেই সেখানে কচ্ছপ পৌঁছে বিশ্রাম করছে। তাহলে কিন্তু এইভাবেই কচ্ছপ প্রতিযোগিতা জিতে যায় আর খরগোশ নিজের অহংকারে কিন্তু প্রতিযোগিতা হেরে যায়। তাহলে এই যে কচ্ছপ আর খরগোশের যে গল্পটা আছে সেখান থেকে আমরা কি একটা শিক্ষা পাই, কি শিক্ষা লাভ করতে পারি? আমরা এখান থেকে শিক্ষা পাই যে ধীর ও স্থির ব্যক্তিরাই প্রতিযোগিতায় জয়লাভ করে। তাহলে এইভাবেই কিন্তু কচ্ছপ আর খরগোশের এই গল্পটা রয়েছে। তাহলে কিন্তু এইভাবেই কচ্ছপ আর খরগোশের গল্পটা এখানে পুরো হয়। এখান থেকে এই ছবিটা দেখে আমরা জিজ্ঞাসা করতে পারি যে এই গল্পে কোন কোন প্রাণী আছে। তাহলে আমরা এখানে বলতে পারি কচ্ছপ আর খরগোশ। তারপরে একটা প্রশ্ন হতে পারে যে কচ্ছপ আর খরগোশের মধ্যে কে জোরে হাঁটে বা কে জোরে দৌড়াতে পারে, তখন উত্তর হবে খরগোশ। তারপরে এখানে হয় কখনোই যে আমাদের অহংকার করতে নেই, এটা সত্য না মিথ্যা? তাহলে এটা সত্য, আমাদের কখনো অহংকার করতে নেই, নিজের কাজে সর্বদা সবসময় মন করেই, মন লাগিয়েই কিন্তু করতে হয়। আর এখান থেকে কি প্রশ্ন হতে পারে যে কচ্ছপ আর খরগোশ একে অপরের কি হয়? তো কচ্ছপ আর খরগোশ একে অপরের বন্ধুত্ব হয়। তারপরে হতে পারে কচ্ছপ আর খরগোশের মধ্যে কোনো দিন ঝগড়া হয় কি হয় না? তাহলে উত্তর হবে যে ঝগড়া হয়। তাহলে কিছু কিছু প্রশ্ন উত্তর আছে এখান থেকে, এগুলো হতে পারে। এবার তোমাদের সাথে দেখা হবে চার নম্বর পাতার পড়া থেকে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর চ্যানেলে তোমরা নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।